আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই কবিতা আসমানি পৃষ্ঠা তিরাশি এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন। গ্রামের দরিদ্র কৃষক লালচাঁদ মিয়া, তিনি বিঘে তিনেক জমি বর্গা চাষ করেন। পরপর দু বছর বন্যা ও খরায় জমিতে ফসল ফলেনি। পরিবারকে দুবেলা পেট ভরে খেতে দিতে পারেন না। তিনি না খেতে পেয়ে তার সন্তানদের হাড্ডিসার অবস্থায় একটিমাত্র মাটির ঘর, তারও আবার ছাউনি নষ্ট হওয়ার উপক্রম। বৃষ্টি বাদলার রাতে ঘরের কোণে বসে রাত কাটাতে হয়। লালচাঁদ মিয়ার মতো মানুষগুলোর অভাব যেন পিছু ছাড়ে না। কোন প্রশ্ন হচ্ছে আসমানিদের গ্রামের নাম কি? কোন প্রশ্ন হচ্ছে মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিভিয়ে গেছে দারুণ অভাব হাসি, এ চরণ দুটি দ্বারা কি বোঝানো হয়েছে? গণং প্রশ্ন হচ্ছে আসমানিদের ঘরের সাথে লালচাঁদ মিয়ার ঘরটির সাদৃশ্য ব্যাখ্যা করো। গণং প্রশ্ন হচ্ছে লালচাঁদ মিয়ার মতো মানুষগুলোর অভাব যেন পিছু ছাড়ে না, আসমানি কবিতার আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই কবিতা আসমানি পৃষ্ঠা তিরাশি সৃজনশীল প্রশ্নের উত্তর। কনং প্রশ্ন হচ্ছে আসমানিদের গ্রামের নাম কি? কনং প্রশ্নের উত্তর হচ্ছে আসমানিদের গ্রামের নাম রসুলপুর। খনং প্রশ্ন হচ্ছে মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিভিয়ে গেছে দারুণ অভাব হাসি, এ চরণ দুটি দ্বারা কি বোঝানো হয়েছে? খনং প্রশ্নের উত্তর হচ্ছে প্রশ্নোক্ত চরণ দুটি দ্বারা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত আসমানির বিপর্যস্ত রূপটি প্রকাশিত হয়েছে। আসমানি দরিদ্র পরিবারের একটি বালিকা। অভাবের তাড়নায় সে পেট ভরে কখনো খেতে পায় না। অনাহারে থাকতে থাকতে শীর্ণ শরীরের হাড় গুনে বের করা যায়। তার মুখের মিষ্টি হাসিটুকু নিভে গেছে অভাবের হিংস্র থাবায়। প্রশ্নোক্ত চরণ দুটিতে এভাবেই বোঝানো হয়েছে। গণং প্রশ্ন হচ্ছে আসমানিদের ঘরের সাথে লালচাঁদ মিয়ার ঘরটির সাদৃশ্য ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে আসমানিদের ঘরের সাথে লালচাঁদ মিয়ার ঘরটির সাদৃশ্য রয়েছে। দারিদ্র মানুষের জীবনের সবচেয়ে বড় অভিশাপ। আমাদের বাংলাদেশের বিপুল জনগোষ্ঠী দারিদ্র্য পীড়িত। অভাবের যন্ত্রণায় তারা দিশেহারা। অন্ন বস্ত্রের সংস্থান করতে তারা হিমশিম খায়। বাসস্থান তাই তাদের কাছে গৌণ হয়ে পড়ে। কবিতার আসমানি এবং উদ্দীপকে লালচাঁদ মিয়া অভাবের তাড়নায় দিশেহারা। আসমানিদের ঘরের অবস্থা খুবই খারাপ। সেটা এত ছোট যে তাকে পাখির বাসা বলে মনে হয়। নড়বড়ে খুঁটির উপর ভেন্না পাতার ছাউনি দেওয়া। একটুখানি বৃষ্টি হলেই পানি পড়ে, সামান্য হাওয়ায় নড়বড় করে। উদ্দীপকের লালচাঁদ মিয়ার ঘরও আসমানিদের আসমানিদের ঘরের মতো জীর্ণ শীর্ণ। তাদের একটিমাত্র ঘরের ছাউনি প্রায় নষ্ট হয়ে গেছে। বৃষ্টির সময় পানি পড়ে। এখানে আসমানিদের ঘরের সাথে লালচাঁদ মিয়ার ঘরের সাদৃশ্য দেখা যায়।
ঘ নং প্রশ্ন হচ্ছে, লালচাঁদ মিয়ার মতো মানুষগুলোর অভাব যেন পিছু ছাড়ে না, আসমানি কবিতার আলোকে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, লালচাঁদ মিয়ার মতো মানুষগুলোর অভাব যেন পিছু ছাড়ে না উক্তিটি আসমানি কবিতার আলোকে তাৎপর্যপূর্ণ ও যথার্থ। অভাব মানুষের মনুষ্যত্ববোধ ধ্বংস করে। দারিদ্র্যপীড়িত মানুষের জীবনে স্বপ্ন, আশা, শুভবুদ্ধি অভাবের তাড়নায় শেষ হয়ে যায়। এই অভিশাপের বিরুদ্ধে যুদ্ধ করতে করতেই তাদের জীবনের পরিসমাপ্তি ঘটে। উদ্দীপকে লালচাঁদ মিয়া একজন দরিদ্র কৃষক। পরের জমি বর্গা করে কোনো রকমে বেঁচে থাকতে চায়, কিন্তু দু বছরের বন্যা ও খরায় জমিতে ফসল জমিতে ফসল ফলাতে পারে না, পরিবারের অন্ন বস্ত্রের সংস্থান সে করতে পারে না। লালচাঁদ মিয়ার মতো অসংখ্য মানুষ এদেশে রাত দিন অভাবের সঙ্গে যুদ্ধ করে চলেছে, কিন্তু অভাব তাদের পিছু ছাড়ে না। এই দৃশ্য আসমানি কবিতায় দারিদ্র্যপীড়িত আসমানিদের বর্ণনার মাধ্যমে কবি তুলে ধরেছেন। আসমানি কবিতায় আসমানিরা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। অভাবের তাড়নায় তারা তাদের খাবার পর্যন্ত জোগাড় করতে পারে না। খেতে না পেয়ে বুকের হাড় জেগে উঠেছে। পাখির বাসার মতো ঘরটি ভেঙে পড়ার উপক্রম। অসুখের সময় ওষুধপত্র জোটে না। শত চেষ্টা করেও অভাবের হাত থেকে তারা রেহাই পায় না। যেমন পায় না উদ্দীপকের লালচাঁদ মিয়ার মতো মানুষেরা। তাই বলা যায় প্রশ্নোক্ত উক্তিটি উদ্দীপক ও আসমানি কবিতার আলোকে গভীর তাৎপর্যপূর্ণ ও যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই কবিতা আসমানি পৃষ্ঠা তিরাশি সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।